তো আজকে আমরা ঐশিকা সমাজদারের জন্য একটি হাতি দিয়ে সিনারি আঁকবো। তো প্রথমে আমরা সিনারির বিষয়বস্তু হাতিটিকে এঁকে নেব। তো প্রথমে আমরা হাতির মাথাটি এঁকে নিলাম। এরপর আমরা হাতির কানটি সুন্দর করে এঁকে নেব। তো হাতির মাথা হয়ে গেল। এবার আমরা হাতির চোখটি আঁকবো। চোখ আঁকার পর আমরা হাতির শরীরটি সুন্দর করে এঁকে দাগটা নিচে নামিয়ে দিলাম। এদিকে হাতির গলাটা এঁকে নিলাম, এঁকে নেওয়ার পর সোজা টেনে দিলাম দাগটা। তো হাতির পেছনের পা সামনের পা প্রায় একই রকম করতে হবে। এরপর আমরা হাতির পেট ও পেছনের পা করে নিলাম। তো স্টেপ স্টেপ করে আমরা হাতিটি আঁকছি। ছোটরা যেভাবে আঁকতে চাও ঠিক সেইভাবেই, যাতে খুব সহজে তোমরা হাতি দিয়ে সিনারি আঁকতে পারো। তো আমাদের হাতি আঁকা কমপ্লিট। আমরা আমরা একটা বন্য পরিবেশ আঁকছি, সেই জন্য এখানে আমরা প্রথমে গাছপালা এঁকে নেব। গাছপালা ছাড়া বন্য পরিবেশ কখনোই মানাবে না। তোমরা যে ছবি আঁকা শিখতে চাও সেই ছবিটি তোমরা সেই ছবির বিষয় আমাকে লিখবে কমেন্টে, এবং আমি চেষ্টা করব তোমাদের ওই বিষয়ের উপর আঁকা শেখাতে। যেহেতু আমরা বনের পরিবেশ আঁকছি, সেই জন্য আমরা বেশ কিছু গাছ এঁকে নেব। হাতিটি জল খেতে এসেছে, তো সেই জন্য আমরা একটি লেকের মতো করছি।
এরপর আমরা ল্যান্ড করছি দূরের দূরের গাছ, সাথে আমরা পাহাড় আঁকবো। এখানে কিছু ঘাস এঁকে দেব। তো হাতি জল খেতে এসেছে। সিনারিটি আমরা কমপ্লিট করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।